আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি School seventy ওয়ানের পক্ষ থেকে। আমি হারুন রশিদ। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক্সের নাম হলো স্লাইড ক্যালিপার্স, যা তোমাকে দুভাবে সহযোগিতা করবে। এক, এই স্লাইড ক্যালিপার্স থেকে তোমাকে সৃজনশীল প্রশ্নের জবাব দিতে হবে এবং দুই নম্বর হলো এসএসসি পরীক্ষার যে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে সেই physics এর প্র্যাকটিক্যালে তোমাকে স্লাইড ক্যালিপার্স থেকে অনেক প্রশ্ন দেওয়া হবে এবং তোমাকে ভাইভাতে স্লাইড ক্যালিপার্সের উপর অনেক প্রশ্ন করা হবে। সুতরাং স্লাইড ক্যালিপার্স আমাদের সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস। আমরা আজকে এই স্লাইড ক্যালিপার্স নিয়েই কথা বলবো। আমার হাতে যে যন্ত্রটা তুমি দেখতে পাচ্ছ, এই যন্ত্রের নাম হলো স্লাইড ক্যালিপার্স। যন্ত্রটা দেখতে অনেক সুন্দর, তাই না? অবশ্যই সুন্দর। এই স্লাইড ক্যালিপার্স নিয়ে সব কথা বলবো। তুমি একটি একটি করে আমার সঙ্গে জেনে নিবে স্লাইড ক্যালিপার্স সম্পর্কে তোমার কি কি জানতে হবে। প্রথমেই বলি স্লাইড ক্যালিপার্সটা কি জিনিস। সুপ্রিয় শিক্ষার্থীরা, স্লাইড ক্যালিপার্সের অপর নাম হলো ভার্নিয়ার ক্যালিপার্স। স্লাইড ক্যালিপার্সের অপর নাম হলো ভার্নিয়ার ক্যালিপার্স, এটা মনে রাখতে হবে, ভার্নিয়ার ক্যালিপার্স। তাহলে আবার যদি প্রশ্ন করি তোমাকে যে স্লাইড ক্যালিপার্সের অপর নাম কি, স্লাইড ক্যালিপার্সের অপর নাম হলো ভার্নিয়ার ক্যালিপার্স। আর এটা কেন বলা হয়েছে? এই যন্ত্রে একটি ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। এই যন্ত্রে একটি ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। তার মানে আমি বলতে চাই এই যন্ত্রে আসলে দুইটা স্কেল আছে, একটা হলো প্রধান স্কেল, একটা হলো ভার্নিয়ার স্কেল। এই ভার্নিয়ার স্কেল ব্যবহার করার কারণে আমরা এটাকে ভার্নিয়ার ক্যালিপার্স বলে থাকি। এই যন্ত্রটা আবিষ্কার করেছেন কে? এই যন্ত্রটা আবিষ্কার করেছেন হলো বেলজিয়ামের বিজ্ঞানী পিয়ারে ভার্নিয়ার। অনেকেই বলে যে তার নাম অনুসারে এই যন্ত্রের নাম হয়েছে ভার্নিয়ার ক্যালিপার্স। আসলে যাই হোক না কেন, আমরা মনে রাখবো স্লাইড ক্যালিপার্সের অপর নাম হলো ভার্নিয়ার ক্যালিপার্স। তাহলে আমি যদি প্রথম থেকে বলি আবার, তাহলে কেমন হবে? অবশ্যই মজা হবে। চলো যাই, আবার প্রথম থেকে বলি। স্লাইড ক্যালিপার্সের অপর নাম হলো ভার্নিয়ার ক্যালিপার্স। এই যন্ত্রে একটি ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। এই যন্ত্র আবিষ্কার করেছেন বেলজিয়ামের বিজ্ঞানী পিয়ারে ভার্নিয়ার। সুতরাং এই যন্ত্রের অপর নাম হবে ভার্নিয়ার ক্যালিপার্স।
এই যন্ত্রে দুইটা স্কেল বিদ্যমান। আমি প্রথমে বলেছি একটা নাম হলো প্রধান স্কেল, একটা নাম হলো প্রধান স্কেল এবং আরেকটার নাম হলো আমাদের ভার্নিয়ার ক্যালিপার্স, ভার্নিয়ার স্কেল। তাহলে এই যন্ত্রের স্কেল কয়টি? দুইটি। একটা নাম হলো প্রধান স্কেল, একটা নাম হলো প্রধান স্কেল এবং দুই নাম্বারটার নাম হলো ভার্নিয়ার স্কেল, ভার্নিয়ার স্কেল। এখন চলো যাই আমরা দেখে নেই যে প্রধান স্কেলটা কোনটা। এই যে দেখো তুমি আমার হাতে যে যন্ত্রটা আছে, এখান থেকে লম্বা যে স্কেলটা আছে এই স্কেলের নামটা হলো প্রধান স্কেল এবং এই যন্ত্রে আরেকটা স্কেল আছে সেটার নাম হলো ভার্নিয়ার স্কেল। আমরা ভার্নিয়ার স্কেলটা দেখব। দেখো এই যে এখানে ছোট্ট একটা স্কেল আছে, আমি দেখাই দিচ্ছি তোমাকে। এইখানে একটি ছোট্ট স্কেল আছে, এই স্কেলের নাম হলো ভার্নিয়ার স্কেল। তাহলে এই যন্ত্রের স্কেল কয়টি? এই যন্ত্রের স্কেল হলো দুইটা, একটা নাম হলো প্রধান স্কেল, আরেকটার নাম হলো ভার্নিয়ার স্কেল। এরপর আমাদেরকে জানতে হবে যে স্লাইড একটি ল্যাটিন শব্দ। স্লাইড কি শব্দ? স্লাইড হলো ল্যাটিন শব্দ। এই শব্দের অর্থটা কি? এই ল্যাটিন শব্দের অর্থ হলো একে অন্যের উপর দিয়ে চলা। তাহলে এই যন্ত্রে কি হয়েছে তুমি দেখো, প্রধান স্কেলের উপর দিয়ে এই ভার্নিয়ার স্কেলটা চলছে। এই যে দেখো প্রধান স্কেলের উপর দিয়ে ভার্নিয়ার স্কেলটা চলাচল করে। তাহলে এই যন্ত্রকে যেহেতু একটির উপর দিয়ে আরেকটি চলে, সুতরাং এই যন্ত্রের নাম হয়েছে স্লাইড ক্যালিপার্স। আমি আবার বলছি যে স্লাইড ল্যাটিন শব্দ, এর অর্থ হলো একে অন্যের উপর দিয়ে চলা। তার মানে হলো এই যন্ত্রে প্রধান স্কেলের উপর দিয়ে এই ভার্নিয়ার স্কেলটি চলে, প্রধান স্কেলের উপর দিয়ে ভার্নিয়ার স্কেল চলে। এই জন্য এই যন্ত্রের নাম হয়েছে স্লাইড ক্যালিপার্স। এই জন্য যন্ত্রের নাম হয়েছে স্লাইড ক্যালিপার্স। সুপ্রিয় শিক্ষার্থীরা, তবে মজার বিষয় কি জানো? মজার বিষয়টা হলো ভার্নিয়ার স্কেলের দশ ঘর প্রধান স্কেলের নয় ঘরের সমান। এই ভার্নিয়ার স্কেলে যদি দশ ঘর হয় সেটা কার সমান হবে? প্রধান স্কেলের নয় ঘরের সমান হবে। এইভাবে যদি আমরা দুটা চোয়ালকে একত্রিত করে দিই তাহলে আমরা দেখতে পাবো যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর প্রধান স্কেলের নয় ঘরের সমান। এটা শুধু এখানেই সীমাবদ্ধ নয়, এটা আরো যদি আমরা বিস্তারিত বলি তাহলে বলবো এইভাবে যে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর প্রধান স্কেলের উনিশ ঘরের সমান, ভার্নিয়ার স্কেলের পঞ্চাশ ঘর প্রধান স্কেলের উনপঞ্চাশ ঘরের সমান, ভার্নিয়ার স্কেলের একশো ঘর প্রধান স্কেলের নিরানব্বই ঘরের সমান। তার মানে আমি বলতে চাই সব সময়ের জন্য এক ঘর কম হবে। ভার্নিয়ার স্কেলে যা হবে তার চেয়ে প্রধান স্কেলের সব সময়ের জন্য এক ঘর কম হবে। তাহলে এবার বলো তো দেখি যে ভার্নিয়ার স্কেলে যদি আমাদের এন ঘর থাকে, এন ঘর, তাহলে প্রধান স্কেলে কত ঘর হবে? অবশ্যই এন মাইনাস ওয়ান ঘরের সমান হবে। এই যে হয়ে গেল। তাহলে ভার্নিয়ার স্কেলের যদি এন ঘর হয় তাহলে প্রধান স্কেলের সমান হবে কার? এন মাইনাস ওয়ান ঘরের। তাহলে এভাবে আমরা বলতে শিখব যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর প্রধান স্কেলের নয় ঘরের সমান, ভার্নিয়ার স্কেলের বিশ ঘর প্রধান স্কেলের উনিশ ঘরের সমান, ভার্নিয়ার স্কেলের পঞ্চাশ ঘর প্রধান স্কেলের উনপঞ্চাশ ঘরের সমান, ভার্নিয়ার স্কেলের একশো ঘর প্রধান স্কেলের নিরানব্বই ঘরের সমান, ভার্নিয়ার স্কেলের এন ঘর প্রধান স্কেলের এন মাইনাস ওয়ান ঘরের সমান। তার মানে হলো সব সময়ের জন্য এক ঘর কম হবে। মনে থাকবে নিশ্চয়, এটা অবশ্যই মনে রাখতে হবে তোমাদের। ওকে, এবার চলো যাই আমরা। এখন তোমরাই বলো আমাকে একটি সহজ কথা বল। তোমরা বলেছ যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর প্রধান স্কেলের নয় ঘরের সমান। তাহলে আমি একটি ছোট্ট হিসাব তোমাদেরকে দিচ্ছি, একটু চিন্তা করো তোমরা যে আসলে আমি কি বলতে চাই। যে প্রধান স্কেলের প্রধান স্কেলের এক ঘর সমান এক মিলিমিটার। তাহলে তোমরা বলো যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর যদি প্রধান স্কেলের নয় ঘরের সমান হয়, তাহলে তাহলে ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান কত মিলিমিটার? যদি বুঝতে না পারো আমি আবার বলছি, প্রধান স্কেলের এক ঘর সমান এক মিলিমিটার আমি লিখে দিয়েছি। এবার তোমাকে প্রশ্ন করেছি যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর প্রধান স্কেলের নয় ঘরের সমান। আমি আরেকটা তথ্য দিয়েছি তোমাকে, এটা দু নাম্বার তথ্য, এটা এক নাম্বার তথ্য। এক নাম্বার তথ্য কি? প্রধান স্কেলের এক ঘর সমান এক মিলিমিটার। দুই নাম্বার তথ্য কি দিলাম? যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর প্রধান স্কেলের নয় ঘরের সমান। এবার আমার প্রশ্নটা হলো তিন নাম্বার। আমার প্রশ্ন হলো যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান ড্যাশ মিলিমিটার। এবার তোমরা বলো আমাকে যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান কত মিলিমিটার? অবশ্যই তোমরা বলবা এটা হলো নাইন মিলিমিটার, কারণ ভার্নিয়ার স্কেল দশ ঘর প্রধান স্কেলের নয় ঘরের সমান, প্রধান স্কেলের নয় ঘর মানে নয় মিলিমিটার। তাহলে আমরা পাবো ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান নাইন মিলিমিটার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদেরকে একদম স্বাভাবিকভাবে বলতে হবে যে প্রধান স্কেলের এক ঘরের মান বড় নাকি ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান বড়?
তোমরা অবশ্যই আমার উত্তর দিবে যে প্রধান স্কেলের এক ঘরের মান বড়, কারণ প্রধান স্কেলের এক ঘরের সমান এক মিলিমিটার, কিন্তু ভার্নিয়ার স্কেলের এক ঘর সমান এক মিলিমিটারের চেয়ে কম, কারণ ভার্নিয়ার স্কেলের দশ ঘর প্রধান দশ ঘর হলো নয় মিলিমিটার। তার মানে ভার্নিয়ার স্কেলের এক ঘর সমান এক মিলিমিটার হতে পারে না। ভার্নিয়ার স্কেল এক ঘর সমান অবশ্যই এক মিলিমিটারের চেয়ে কম হবে। তাহলে এটা আমরা অবশ্যই ডিসিশন নিতে পারি যে প্রধান স্কেলের এক ঘর সমান এক মিলিমিটার, কিন্তু ভার্নিয়ার স্কেলের এক ঘর সমান এক মিলিমিটারের চেয়ে কম হবে। তাহলে তোমরা বলো যে এবার আমরা বিয়োগ করতে পারবো কিনা? কার মধ্য থেকে কি বিয়োগ করব? আমরা বিয়োগ করতে চাই প্রধান স্কেলের এক ঘরের মান থেকে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানকে বিয়োগ করতে চাই, এবং এই দুটি সংখ্যাকে যদি বিয়োগ করে দেই তাহলে আমরা যা পাবো তার নাম বলবো ভার্নিয়ার ধ্রুবক। চলো যাই, ভার্নিয়ার ধ্রুবক কি আমরা দেখে নিই। আমরা ভার্নিয়ার ধ্রুবকটা একটু দেখি যে কেমন। ভার্নিয়ার ধ্রুবক প্রধান স্কেলের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানের বিয়োগফলকে ভার্নিয়ার ধ্রুবক বলে। বাস, হয়ে গেছে, আমার ভার্নিয়ার ধ্রুবকের সংজ্ঞা হয়ে গেছে। এবং তোমাকে প্র্যাকটিক্যালে ভাইভাতে প্রশ্ন করা হবে যে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে। তাহলে তুমি এখন সহজে বলতে পারবে যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানের বিয়োগ ফলকে ভার্নিয়ার ধ্রুবক বলে। তাহলে আমরা ভার্নিয়ার ধ্রুবক অর্থাৎ ভিসি, এটাকে আমরা কি লিখব? আমরা লিখব প্রধান স্কেলের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান বিয়োগ ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান। এই দুটোকে যদি বিয়োগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব ভার্নিয়ার ধ্রুবক। তাহলে আমরা প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান বিয়োগ ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান, এই দুটোকে যদি বিয়োগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব ভার্নিয়ার ধ্রুবক। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন যদি তোমাকে প্রশ্ন করা হয়, এবং আমি অনেকবার অনেক বোর্ড পরীক্ষার সৃজনশীলের অনুধাবনমূলক প্রশ্নে দেখেছি এই ধরনের প্রশ্ন যে কোন স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার বা সেন্টিমিটার বলতে কি বোঝো, এরকম এরকম প্রশ্ন অসংখ্য বার আসছে। চলো যাই আমরা উত্তর করতে পারি কিনা। তবে আমি physics টা মুখস্থ করার বিপক্ষে, আমরা বুঝে লিখবো, অ্যান্সার হয়ে যাবে। চলো যাই আমরা সেই প্রশ্নের উত্তরটা একটু লেখার চেষ্টা করি। আমার প্রশ্নটা কি ছিল আমি লিখে দিচ্ছি। আমার প্রশ্নটা ছিল হলো, আমার প্রশ্ন ছিল কোন স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার বলতে কি বোঝো? এটা আমার ছিল প্রশ্ন। টান দিয়ে লিখে দিবে, ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের জবাবটা আমরা কি লিখব? দেখো অনেক সহজ করে আমি বলে দিচ্ছি তোমাকে এই প্রশ্নের জবাবটা কেমন হবে। বলতে বোঝায়, অর্থাৎ কোন স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার বলতে বোঝায় ওই স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানের বিয়োগ ফল জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। শেষ। যা তুমি সংজ্ঞা পড়েছ, যা দেখেছো ইকুয়েশনটা, ঠিক সেটাকেই আমরা একটু সুন্দর করে সুন্দর ভাষা দিয়ে বলে দিয়েছি, উত্তর হয়ে গেছে। তাহলে আমরা বলবো বলতে বোঝায় বলতে বোঝায় ওই স্লাইড ক্যালিপার্সের ওই স্লাইড ওই স্লাইড ক্যালিপার্সের ওই স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এবং ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানের বিয়োগফল জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। তোমাকে যা দেবে তুমি সেই সংখ্যাটাই লিখে দিবা, কিন্তু ভাষা কিন্তু এক। তোমাকে এখন এখানে এই সংখ্যাটা যা ইচ্ছা তাই দিতে পারে, কিন্তু উত্তর যখন তুমি লিখবা তখন তোমার ভাষাটা সবসময়ের জন্য একই থাকবে। যে বলতে বোঝায় ওই স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানের বিয়োগফল যা দেবে সেটা। তাহলে দেখো অনেক সহজ হয়ে গেল তোমার কাছে, এবং এইভাবেই তোমাকে আসলে এটা জানতে হবে এবং এভাবে তোমাকে বুঝতে হবে। যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি একা একা উত্তরগুলো লিখতে পারবে physics এ। তাহলে আমরা চলে যাই, এরপরে আমাদের স্লাইড ক্যালিপার সম্পর্কে কি জানতে হবে একটু দেখে নিই।
এরপর জানতে হবে যে স্লাইড ক্যালিপার্সের ব্যবহারটা কেমন, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আমরা স্লাইড ক্যালিপার্সকে ব্যবহার করে থাকি, ইউজ করে থাকি, আমরা সেটা এবার জানবো। তাহলে আমরা লিখব স্লাইড ক্যালিপার্সের ব্যবহার। এইখানে আমরা পয়েন্ট আকারে যদি লিখতে থাকি তাহলে আমাদের মনে রাখতে সুবিধা হবে, সেজন্য আমি পয়েন্ট আকারে লিখে দিচ্ছি আমরা কোন কোন কাজে স্লাইড ক্যালিপার্সটাকে ব্যবহার করি। চলো যাই, আমরা নিরেট সিলিন্ডারের দৈর্ঘ্য পরিমাপ দৈর্ঘ্য পরিমাপ করা যায়। এক নাম্বার কাজ এটা, নিরেট সিলিন্ডারের দৈর্ঘ্য পরিমাপ করা যায়, এটা হলো এক নাম্বার কাজ। ধরো এটা একটা আমার নিরেট সিলিন্ডার, এইটা একটা নিরেট সিলিন্ডার, এই সিলিন্ডারের দৈর্ঘ্য পরিমাপ করা যায়। কিভাবে করব দেখো, আমরা স্লাইড ক্যালিপার্সের এই যে নিচের যে চোয়াল আছে সেই চোয়ালের মধ্যে এটাকে বসাই দেব। আমি বসাই দিচ্ছি, দেখো আমি বসাই দিচ্ছি, আমরা এটাকে এর ভেতরে বসাই দিচ্ছি। এই যে দেখো আমি বসাই দিয়েছি, নিরেট সিলিন্ডারের মধ্যে এটাকে বসাই দিয়েছি। এবার এই যে আমরা বসাই দিলাম, এবার বসানোর পর আমরা দেখব যে এই স্লাইড ক্যালিপার্সের আমরা চারটা জিনিস জানতে হবে। এক, প্রধান স্কেলের পাঠ কত। দু নাম্বার হলো ভার্নিয়ার সমপাতন কত, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের পাঠ কত। নাম্বার তিন, আমরা জেনে নিব যে সেখানে ভার্নিয়ার ধ্রুবক কত, অর্থাৎ যে স্লাইড ক্যালিপার্স দিয়ে আমরা পরিমাপটা করছি সেই স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক কত, সেটা আমাদেরকে বের করে নিতে হবে। এরপর জানতে হবে এই যন্ত্রের কোনো যান্ত্রিক ত্রুটি আছে কি নেই। যদি থাকে তাহলে সেই যান্ত্রিক ত্রুটিটা আবার ধনাত্মক নাকি ঋণাত্মক এটা জানতে হবে। তাহলে সর্বমোট আমি চারটা ডাটা জানবো। এক, প্রধান স্কেলের পাঠ। নাম্বার দুই, ভার্নিয়ার সমপাতন। নাম্বার তিন, ভার্নিয়ার ধ্রুবক। নাম্বার চার, যান্ত্রিক ত্রুটি। এই চারটা যদি জানতে পারি তাহলে আমাদের হাতে একটি সমীকরণ আসবে, যে সমীকরণের মানগুলো বসিয়ে দিলে আমরা এই নিরেট সিলিন্ডারের দৈর্ঘ্য পরিমাপ করতে পারবো। আমি স্লাইড ক্যালিপার্স নিয়ে দ্বিতীয় ভিডিওতে তোমাদেরকে দেখাবো এর পরিমাপটা কিভাবে জানতে হয়। তাহলে চলে যাই আমরা এবার দু নাম্বারটা কোন কাজে ব্যবহার করি। দুই নাম্বারটা হলো দুই নাম্বারটা হলো নিরেট গোলকের নিরেট গোলকের ব্যাস পরিমাপ পরিমাপ করা যায়। ধরো একটা কাচের মার্বেল নিয়েছো, সেই মার্বেলটার ব্যাস কত এটা জানার জন্য তোমাকে স্লাইড ক্যালিপাসটা ব্যবহার করতে হবে। সেটাও ঠিক একই রকম ভাবে করতে হবে যে আমরা ওই মার্বেলটাকে এর ভিতরে বসাই দেব, এইভাবে বসাই দেব। এভাবে বসাই দিয়ে আমরা এবার এটা প্রধান স্কেলের পাত নিব, ভার্নিয়ার সমপাতন কত তা জেনে নেব, ভার্নিয়ার ধ্রুবক কত সেটা জেনে নেব, এই যন্ত্রের যান্ত্রিক ত্রুটি কত সেটা জেনে নেব, এই চারটা ডাটা আবার বসাই দেব, তাহলে ব্যাস পাবো। আর যদি আমরা এই ব্যাসটাকে দুই দ্বারা ভাগ দিই তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব। তাহলে এবার আমরা তিন নাম্বার আর কি করতে পারি, আমরা এবারে করব ফাঁপা গোলকের ফাঁপা গোলকের অন্তব্যাস অন্তব্যাস পরিমাপ করা যায়, পরিমাপ করা যায়। এটা কেমন দেখো, এই যে ফাঁপা একটা আমার কলমের হেডটা নিয়েছি আমরা, এটা ফাঁপা। এখন এই ফাঁপা গোলকের, এটা যদি গোলক হয় তাহলে এই ফাঁপা গোলকের অন্তব্যাস বা ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করব? তুমি দেখো আমরা কিন্তু প্রথম এক আর দুই এই নিচের চোয়াল দিয়ে কাজ করেছি। এবার আমরা অন্তব্যাস বা ব্যাসার্ধ নির্ণয় করার জন্য উপরের এই এক জোড়া চোয়াল আছে, সেই এক জোড়া চোয়ালটাকে কাজে লাগাবো। কিভাবে দেখো আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে যে এটাকে আমরা একত্রিত করে এই ফাঁপা গোলকের ভিতরে বসিয়ে দিয়েছি। তারপর আমরা এটাকে আস্তে আস্তে পেছন দিকে টান দিয়েছি। পেছন দিকে টান দিলে দেখো এই যে আর পরে না। অর্থাৎ এটাকে আমরা যদি বের করে ফেলি তাহলে আমি বলতে চাই এই ফাঁপা গোলকের ভেতরে যতটুকু জায়গা সেটা আসলে এইটার সমান। এই যে মাঝখানে তুমি দূরত্ব দেখতে পাচ্ছ, মাঝখানে যে ফাঁকাটা দেখতে পাচ্ছ, এই ফাঁকাটার সমান ফাঁপা আছে হলো এই গোলকের মধ্যে। তার মানে আবারও তোমাকে তিন চারটা জিনিস জানতে হবে। এক নাম্বার হলো প্রধান স্কেলের পাঠ কত, ভার্নিয়ার সমপাতন কত, ভার্নিয়ার ধ্রুবক কত এবং যন্ত্রের যান্ত্রিক ত্রুটি আছে কি নেই সেটা জেনে তোমাকে এই অন্তঃব্যাস বের করতে হবে। তারপর দুই দিয়ে ভাগ দিতে হবে এবং ব্যাসার্ধ বের হয়ে যাবে। সুতরাং আমরা অন্তঃব্যাস বা ব্যাসার্ধ নির্ণয় করতে পারি। এরপর আছে লাস্ট নাম্বার চার। চার নাম্বারটা হলো ক্ষুদ্র গভীরতা নির্ণয় করা যায়। ক্ষুদ্র গভীরতা নির্ণয় করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্ষুদ্র গভীরতা কিভাবে নির্ণয় করব সেটাও একটু দেখাই দিচ্ছি আমি। ধরে নাও তুমি এটা হলো আমার ক্ষুদ্র গভীরতা, অর্থাৎ এটার গভীরতা কত আছে সেটা তুমি বের করতে চাও। তাহলে এটা কিভাবে করব দেখো আমি কিভাবে করি।
এই যে স্টিলের পাত আছে, এই যন্ত্রে একটি স্টিলের পাত আছে, এই পাতটাকে এবার আমরা এই গভীরে ঢুকিয়ে দিয়েছি। এরপর আমরা এই দুইটা চোয়ালকে একত্রিত করছি। দেখো তুমি আর পারবে না, এই যে শেষ হয়ে গেছে, আর তুমি আনতে পারবে না। তার মানে হলো এর ভেতরে যে গভীরতাটা সেটা আসলে এইটুকু দূরত্বের সমান। আবার বলছি, দেখো এই যে এইটুকু গভীরতা তুমি পেয়েছো, এটা কার সমান? এটা হলো এই দুই চোয়ালের মাঝখানে যে দূরত্ব সেটার সমান। তার মানে হলো আবার তোমাকে প্রধান স্কেলে পাত নিতে হবে, ভার্নিয়ার সমপাতন জানতে হবে, ভার্নিয়ার ধ্রুবক জানতে হবে, যন্ত্রের যান্ত্রিক ত্রুটি আছে কিনা তা জানতে হবে। এই চারটা ডাটা জেনে আবার তুমি সূত্রে বসাই দিলে তুমি এইটার গভীরতা পেয়ে যাবে। তাহলে আমরা কিন্তু স্লাইড ক্যালিপার্স দিয়ে আমরা চারটা কাজ করেছি, মাত্র চারটা কাজ। অসংখ্যবার পরীক্ষায় আসবে তোমার সামনে যে স্লাইড ক্যালিপার্সের ব্যবহার লিখো। তুমি তাহলে এই চারটা জিনিস একটু মনে রাখার চেষ্টা করো। নিরেট সিলিন্ডারের দৈর্ঘ্য পরিমাপ করা যায়, নিরেট গোলকের ব্যাস বা ব্যাসার্ধ নির্ণয় করা যায়, ফাঁপা গোলকের অন্ত ব্যাস বা ব্যাসার্ধ নির্ণয় করা যায় এবং ক্ষুদ্র গভীরতা নির্ণয় করা যায়। এই চারটা ব্যবহার আমার এই স্লাইড ক্যালিপার্স দিয়ে পরিমাপ করা যায়। এই চারটা ব্যবহার তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে চারটা পরিমাপ করলাম, চারটা জিনিসের চারটা পরিমাপ করেছি, এই পরিমাপগুলো কিভাবে করব এবং এই যন্ত্রের যান্ত্রিক ত্রুটি কি হবে সেগুলো আমাদেরকে একের পর এক জানতে হবে। যদি আমরা জানতে পারি তাহলে আমরা স্লাইড ক্যালিপার্সের ওপর যত অঙ্ক আসুক না কেন, যত সৃজনশীল দিক না কেন, তুমি প্রত্যেকটা সৃজনশীল করতে পারবে। আমি আশা করি তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে পরের ভিডিওর জন্য, যে ভিডিওতে আমি স্লাইড ক্যালিপার্সের এই যে সূত্রগুলো সহ কিভাবে পাঠগুলো নিতে হয় সেগুলো আমি শিখাই দেব। অপেক্ষা করো আর School seventy ওয়ানের সাথে থাকো। School seventy ওয়ানকে সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করো, যেন প্রত্যেকটা ভিডিও তোমার সামনে প্রথম এসে হাজির হয়। আশা করি তোমরা physics থেকে অনেক এনজয় করবে আমার সঙ্গে। এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।